এই কি ব্যাপার, আজকে তুমি থ্রি পিস পরে আসছো?
আমি তোমাকে আগেই বলেছি আমি এই থ্রি পিস ছাড়তে পারবো না। সমস্যাটা কোথায় তোমার বলবা আমাকে? আর তার থেকে বড় কথা, আমি যখন বাসা থেকে বের হই আশেপাশে কত মানুষ, এলাকার মানুষ, তারা যখন দেখবে এইসব শর্ট শর্ট ড্রেস পরে, জিন্স পরে আমি আমি এলাকার মধ্যে দিয়ে বের হতে পারবো না। আমার আম্মু যখন শুনবে যে তার মেয়ে এইসব ওয়েস্টার্ন ড্রেস পরা শুরু করছে, আমার আম্মু কখনোই মানতে পারবে না।
মানে তুমি যেভাবে বলতেছো, মানে এখনকার যুগে মনে হয় কোনো মানুষ মডার্ন ড্রেস পরেই না। মানে এমন একটা ফ্যামিলিতে আসো, তোমার ফ্যামিলির মানুষ কি মানে হাজি টাইপের নাকি? হ্যাঁ, যে তুমি তুমি এই থ্রি পিস পরে ঘুরে বেড়াবা, এই মডার্ন ড্রেস পরতে পারবে না? মানে মডার্ন ড্রেস ছাড়া এখনকার মেয়েদেরকে না একটু ভালো লাগে না। এই যে তোমাকে না খ্যাত লাগতেছে, একটা বাজে একটা বিশ্রী গ্রামের একটা খ্যাত মেয়েদের মতো লাগছে। আরে সৌদি আরব চেনো না? সৌদি আরব যেখানে হচ্ছে ইসলাম চর্চার দেশ, সেই দেশে পর্যন্ত এখন সুন্দরীর প্রতিযোগিতা হয়, সেখানে মেয়েরা মডার্ন ড্রেস পরে বোরকা ছেড়ে দিচ্ছে। আর তুমি সামান্য এই বাংলাদেশের একটা কালচার থ্রি পিস সেটাই ছাড়তে পারো না। মানে এখন কি উনিশশো পঞ্চাশ সাল চলে? এখন দুই হাজার চব্বিশ। তোমাকে বুঝতে হবে এখন কতটা আপডেট মানুষ।
দেখো তুমি কিন্তু অনেক বাড়াবাড়ি করো। তোমার কাছে কেন মনে হয় ওয়েস্টার্ন ড্রেস পরলেই ওই মানুষটা মডার্ন? থ্রি পিস কেন তোমার কাছে মডার্ন মনে হয় না? আচ্ছা এই যে তুমি যে সৌদি আরবের বোরকার উদাহরণ দিলে, সেখানকার মডেলরাও কিন্তু থ্রি পিসকে প্রেজেন্ট করে, আর বাংলাদেশি মডেলরাও মিস ওয়ার্ল্ডে গিয়ে বাংলাদেশের থ্রি পিসকে রিপ্রেজেন্ট করে, আর তুমি কিনা আমাকে বলছো থ্রি পিস ছাড়তে? দেখো যে যাই বলুক আমি এই থ্রি পিস ছাড়তে পারবো না। তুমি হাজারবার বললেও আমি এই থ্রি পিস ছাড়তে পারবো না। তুমি আমাকে ডমিনেট করছো তাই না? আমি যদি তোমাকে ডমিনেট করি তখন তোমার কেমন লাগে? আমি যদি বলি তুমি আমার মন মতো চলো, তুমি কি তখন চলতে পারবে? পারবে না। তখন তোমার আমাকে বিরক্ত লাগবে। ঠিক এখন আমারও তোমাকে ওইরকম বিরক্ত লাগছে। এই বিরক্তর কারণ না হয়ে আমাদের সম্পর্কটা এখানেই শেষ করে দিই।
আরে না না না, সম্পর্ক শেষ করতে হবে না। আমি বুঝতে পারছি যে তুমি থ্রি পিস ছাড়া চলতে পারো। যাই হোক, এখন থেকে তুমি তোমার মন মতো তোমার যেটা পড়তে ইচ্ছে হয় তুমি সেটাই পড়ে। আমি আর কখনো বলবো না তোমাকে মডার্ন ড্রেস পরতে, ঠিক আছে? আচ্ছা ভাই, কি জানি বলছিলাম একটু আগে, মানে তুমি মানে আমাকে তোমার মন মতো যদি চলতে বলো তাহলে আমি কি বলবো? আচ্ছা বলো না দেখি, তোমার তোমার মন মতো কি কি চাই, আমি কেমন ভাবে চলি, তোমার একটু শেয়ার করো।
সত্যি ঠিক আছে, তোমার একদিন একটা লাল পাঞ্জাবি পরতে হয়, তুমি পরবে তো?
হ্যাঁ কেন না, এই যে সামনে পয়লা বৈশাখ আসতেছে না, ওই দিন আমি একটা লাল পাঞ্জাবি পরবো, লাল চিপস পরাবো, পরে দুইজন সারাদিন ঘুরবো। ওকে, চল চল চলো, আর দেরি।